আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। শুরু হচ্ছে দর্সে কায়দা আলিফ থেকে শুরু। আজকের এই দ্বিতীয় পর্বে আমরা হরুফে হিজার হা থেকে শুরু করব। তার পূর্বে আমরা আলিফ থেকে শুরু করে জিম পর্যন্ত আমরা পাঠ করেছি। পূর্বের দর্স বিষয়ে এক নজরে আমরা কিভাবে শুরু করব। যারা পূর্বের দর্সটি যারা করতে পেরেছেন আলহামদুলিল্লাহ, এবং পূর্বের দর্সের যে মূল যে বিষয়টি ছিল সেটি ছিল এমন যে আলিফের উচ্চারণ কিভাবে করতে হবে। মুখের ভিতরের খালি জায়গা থেকে এই আলিফকে কোনো টান ব্যতীতই উচ্চারণে কঠিন করে দুই ঠোঁটকে শেষে একত্রিত করা যাবে না, এভাবে করে আলিফ আলিফ আলিফ। স্বাভাবিক আলিফ বললে ভুল হবে, কারণ এই আলিফ দিয়ে আপনাকে বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো এটা আল্লাহু আকবার নয়, বরং এই আলিফ হলো সেই আলিফ যে আলিফ আমরা শিখতেছি কিভাবে, যে এই আলিফকে আমরা কোনো টানাটানি না করে খুব দ্রুত পড়তে হবে, আবার আওয়াজটাকে কঠিন করতে হবে, উচ্চারণে ধাক্কা দিতে হবে, শেষে দুই ঠোঁট মিলানো যাবে না। এই ক্যাটাগরি অনুযায়ী এটাকে উচ্চারণ করতে হবে আলিফ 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 আলিফ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে বায়ের উচ্চারণ, দুই ঠোঁটকে আগে বন্ধ করে নিতে হবে, দুই ঠোঁটকে বন্ধ রেখে এরপরে উচ্চারণে ধাক্কা দিয়ে এভাবে করে পূর্ণ একটি শ্বাস দিয়ে এভাবে বলতে হবে বা বা বা, বিসমিল্লাহ। আরবি হরফ উচ্চারণের সাথে সাথে এই কোরআনুল কারীমের এই শব্দগুলোকেও আমরা এর সাথে পড়ে নেব, তাহলে বোঝা যাবে যে আসলে শব্দ প্রয়োগের ক্ষেত্রে আমি কিভাবে পড়লাম। পরের হরফ তা, তায়ের উচ্চারণ জিহ্বার আগা সামনের দাঁতের সামনের উপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে দিয়ে খুব টেনে পড়তে হবে, আওয়াজকে কঠিন করে উচ্চারণে। যেমন যেমন তা তা তাতলু। এরপরে সাইর উচ্চারণ, সাইর উচ্চারণ হলো যে জিহ্বার একেবারেই আগা, একেবারেই আগা সামনের দুই দাঁতের মাথা সঙ্গে লাগিয়ে উচ্চারণে কঠিনভাবে এভাবে করে করতে হবে। থা থা। জিহ্বাকে যদি বেশি এন্টার করেন দাঁতের দিকে তাহলে মোটা হবে, একেবারে জিহ্বার মাথাকে নিতে হবে। থা থা সুম্মা। এরপরের হরফ হলো জিম, পঞ্চম অক্ষর। জিমের উচ্চারণ হলো জিহ্বার মধ্যখান এবং এর উপরে তালুর সঙ্গে লাগিয়ে অত্যন্ত কঠিনভাবে পাথরের মতন শক্ত করে উচ্চারণে ধাক্কা দিয়ে এভাবে করে বলতে হবে জিম জিম জিম। হুজাজ হুজাজ। এরপরে পরের হরফ আজকের দ্বিতীয় দর্শের প্রথম অক্ষরটির উচ্চারণ হলো হা হা হা। তার মানে জিহ্বার গোড়া বলা যেতে পারে বা হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, আওয়াজটাকে কঠিন করতে হবে এবং গলার মধ্যখান থেকে আওয়াজ আসতে হবে। হা হা হা। হালিম হালিম হালিম। এবং প্রতিটি হরফের জন্য পূর্ণ এক শ্বাসের প্রয়োজন হবে। হা হা হালিম। এরপরের হরফ খয়ের উচ্চারণ। খয়ের উচ্চারণ হলো হলকের শেষ থেকে, হ্যাঁ, খ খ, আওয়াজকে কঠিন করে লম্বা করে টেনে পড়তে হবে। খ খ, খলাক খলাক খলাক। এরপরে হরফ হলো দাল, দা দাল। দালের উচ্চারণ হলো জিহ্বার আগা এবং সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে দাল দাল, চার থেকে বা ছয় হারাকাত পরিমাণ টেনে পড়তে হবে এই দালকে। হ্যাঁ, যেমন দাউদ, দাউদ, এ দা, হ্যাঁ, ঠিক আওয়াজকে কঠিন করা এবং আওয়াজকে ধাক্কা দিয়ে দাল, দাল। এরপরের হরফ হলো, হ্যাঁ, দালের পরে জাল। জাল হলো জিহ্বার আগার পিঠ, এরপরে সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে চার থেকে ছয় হারাকা পরিমাণ টান টেনে পড়তে হবে। সেটি হলো জাল, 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 ইজা, ইজা, ইজা। এরপরে হরফ হলো র। রকে মোটা করে পড়তে হবে, হ্যাঁ, এবং উচ্চারণে উচ্চারণটা ঠিক যেন এরকম যেন বারবার হচ্ছে, এটাকে তাকরার বলা হয়, হ্যাঁ, বা তাকরির, উচ্চারণে বারবার হওয়া। তাহলে জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে চার থেকে চার পরিমাণ হারাকা পরিমাণ টেনে পড়তে হবে এভাবে র, র, জিহ্বার আগা তার বরাবর উপরে র, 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 মোটা করে পড়তে হবে। তাহলে আমরা এখানে এই হরুফে হেজার আজকের র পর্যন্ত, হা থেকে র পর্যন্ত তেলাওয়াত কিভাবে করতে হবে এ বিষয়টি আমরা উল্লেখ করেছি। আল্লাহ তাআলা যাদেরকে কোরআন কারীম শিক্ষা করার তৌফিক এনেছেন, আল্লাহ তাআলা এটা ভালোবাসার বহির প্রকাশ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে আমাদের আমাদের শারীরিক, আমাদের আর্থিক, আমাদের মানসিক, এক কথায় আমাদের একটি আরোগ্য। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের কাছে যেই উপদেশ এসেছে এটি তোমাদের রবের কাছ থেকে এবং এটা তোমাদের হৃদয়ের হৃদয়ের রোগের নিরাময়। শিফা উল্লিমা ফিস সুদুরি, তোমাদের রোগের বিনিময়, এবং অহুদান এবং হেদায়েত, ও রাহমাতুল লিল মুমিনিন এবং রহমত মুসলমানদের জন্য। কোরআনুল কারীমকে আল্লাহ তাআলা সমস্ত রোগের চিকিৎসা হিসেবেও, যেমন সূরা ফাতিহার কথা হাদিস থেকে প্রমাণিত, অনুরূপভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীম এভাবে করে বলেছেন যে অনুনাজ্জিলু মিনাল কোরআন, আমি কোরআনে এমন বিষয় অবতীর্ণ করিনি যা নাকি রোগের সুচিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। মানে আমি কোরআনে এমন বিষয় অবতীর্ণ করি যা রোগের চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। হ্যাঁ, ওয়ালা যালিমিনা ইল্লা খাসারা, কোরআন থেকে দূরে থাকে তারাই গুনাহগার, তারাই তাদের মূলত ক্ষতি বৃদ্ধি করে। অতএব কোরআনুল কারীমের আমরা এই হরফ শিখতেছি, মূলত আসলে আমরা যেন কোরআনুল কারীম শিখতেছি। এবং আল্লাহ তাআলা এটাকে যেহেতু আমাদের সমস্ত রোগের প্রতিকার করেছেন, এটা হেদায়েতের বাণী যেহেতু আল্লাহ তাআলা মানব জাতি অন্তরের সমস্ত রোগ, রোগের মধ্যে আমরা শারীরিক রোগ বলি, কিন্তু আসলে বড় রোগ মানুষের সেটি হলো, হ্যাঁ, সেটার নাম হলো শিরক, সেগুলোর নাম হলো কুফুর, সেগুলোর নাম হলো মুনাফিকি, সেগুলো হলো লৌকিকতা, সেগুলো হলো হিংসা, সে তারপরে রাগ, তারপরে ঘৃণা, তারপরে শত্রুতা, হ্যাঁ, এগুলো অনেক বড় বড় কঠিন রোগ। তো আল্লাহ তাআলার কাছে আমরা আমাদের শারীরিক সুস্থতার সাথে সাথে আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআনুল কারীম যেন আমাদের হেদায়েতের কারণ হয় এবং সমস্ত রোগের প্রতিকার হিসেবে হয়, এবং কোরআনুল কারীম যেন আমাদের হৃদয়ের বসন্ত হয়, হ্যাঁ, আমাদের অন্তরসমূহ যেন শান্তি পায়। যতটুকু আমরা সময় ব্যয় করলাম, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের এই সময়ের মধ্যে বারাকা দান করেন। আজকের এতটুকুই, আগামীকালকে ইনশাআল্লাহ আবার কথা হবে। হাদা মিন্নি আল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আলামু বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।